তো গাইস আসসালামু আলাইকুম, আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে ফেললাম ভিন্ন জগতের ভিতরে। তো গাইস এখানে কিন্তু দেখতে পারতেছেন একটি প্লেন, এই প্লেনটি চললে আকাশের ছোঁয়া পাবেন মাটিতে। তো গাইস আমরা এসে গেলাম এন্ড এখানে বাস থেকে নামতেছি। নামার পর আমরা ঘুরতে যাব। চার পাঁচজন মিলে একটা গ্রুপ করে দিবে বা দশজন মিলে গ্রুপ করে দিবে, ওই গ্রুপ অনুযায়ী আমাদেরকে ঘুরতে হবে। তো দেখেন বাস কিন্তু পুরোপুরি খালি হয়ে গেছে, শুধু আমরা তিন চারজন আছি। তো গাইস এখানে কিন্তু নাস্তা হিসেবে সবাইকে রুটি এন্ড একটা করে কলা দিয়ে দিতেছে এন্ড একটা করে সিংড়া। তো আমি পেয়ে গেলাম একটা করে আলু, সস্তা আলুর সিংড়া এন্ড একটা করে কলা, একটা উটের ডিম। তো এটা খেয়ে আর কি নাস্তাটাই সারিয়ে নিতে হবে। তো গাইস আমরা চলে আসলাম মিনি জু, মানে ছোট চিড়িয়াখানাতে। তো আমি ভিন্ন জগৎ চার পাঁচবারের মতন এসেছি, কিন্তু এদিকে আসা হয় নাই। তো এখানে টিকিট নিয়েছে পার পিস পঞ্চাশ টাকা করে। তো এদিক দিয়ে আমরা তাজমহল এন্ড পিরামিড দেখবো। তো গাইস এখানে কি জানি একটা চিৎকার মারতেছিল, মানে কি পাখি না জানি কি জানি। ও গাইস ময়না পাখি মেবি এটা, এখানে ময়না পাখি নামে চেনে। আহ চিৎকার মারছিল অনেক অনেক জোরে চিৎকার। সামনে দিকে আর কি কি পাখি আছে। বেশ ময়না পাখিটা অনেক কিউট। এখানে শুধু একটা ময়না পাখি আছে গাইস, একটা পাখি আছে একাই। তো গাইস এখানে এটা এটা আমি নাম জানি না এটা কি, কিন্তু তোমরা যদি কেউ নাম জানো কমেন্ট বক্সে বলে দিও। তো গাইস এখানে কিন্তু দেখা পেয়ে গেলাম একটি বান্দরের। তো গাইস আমাদের ব্যাগে কিন্তু কলা ছিল, কলাটা বাইর করতেই বান্দরটি কিন্তু আমাদের কাছে চলে এসেছে। তো আমি বললাম যে কলাটা দিয়ে আমি খাই, আমার বন্ধুকে বললাম। তো কলাটা আমার হাতে আছে, এখন আমি তাকে খাওয়াবো, কিন্তু ভাবতেছি কিভাবে দেবো। নেটের ফাঁকগুলো তো অনেক ছোট, উপর দিয়ে দিলে যদি হাতে থাবা মারে, তো ওই কারণে আমি এই সাইডে এসে কলাটি উপরে আটকে দিই, কিন্তু সে নিজে নিজে বার করে খায়। দেখেন কিভাবে খায় গাইস।
তো গাইস এখানে দেন কত সুন্দর কিউট কিউট এখানে খরগোশ। তো গাইস খরগোশগুলো অনেক ভালো লাগে, এখান থেকে যদি বিক্রি করতে আমি নিয়ে যেতাম। সুন্দর দেখেন গাইস অনেক কিউট, তারা কি সুন্দর এখানে ঘাস খাচ্ছে।
তো গাইস আমরা কিন্তু চলে এলাম ডাইনোসরের মুখের ভেতর দিয়ে চলে যাচ্ছি সামনে। তো মুখ দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয়ে গেলাম। তো গাইস অনেক সুন্দর এখানে ভিউটা দেখেন, পানি এন্ড এখানে আরো গাছপালা অনেক সুন্দর। তো এখানে কি লেখা আছে দেখেন। তো গাইস এখানে কিন্তু লেখা আছে গ্রেট ওয়াল অফ চায়না। তো আমি তো কিছুই বুঝলাম না, ওখানে চায়নার কিছুই দেখলাম না। তো গাইস দেখেন এখানে কিন্তু পিরামিড আর এন্ড ওইদিকে তাজমহল, তাজমহলের ওখানে ভিডিও নিতে পারিনি। তো এখানে দেখেন দূর থেকেই দেখতে পাচ্ছেন যে। তো গাইস দেখেন এখানে কিন্তু এটা নতুন হয়েছে, কত সুন্দর একটি বট গাছ এখানে দাঁড় করে দিয়েছে। তো তার কিন্তু মুখ এন্ড চোখের পাতা দুটো আর এই দুই সাইডে দুইটা হাতের মতো ডেল আছে, ওইগুলো কিন্তু নড়ে, অনেক সুন্দর হয়েছে গাইস। তো গাইস ঘুরতে ঘুরতে হাঁপাই গেছি, যেন একটু জুড়ে নিতেছি এখানে বট গাছের নিচে বসে। আর এখানে কিন্তু আমার দুইটা বন্ধু স্পিড বোটে উঠছে। স্পিড বোটে ওঠার জন্য একজনকে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হয়েছে।
তো গাইস এখানে প্লেনটা দেখতেছেন নিচে যাইতেছে, তো এটার ভিতরে অনেক গ্যাস, ওই জন্য সরি নেই আমরা কেউ। তো এখানে রিসোর্টটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এসে থাকতে পারবেন রাতের জন্য।
তো গাইস হাঁটতে হাঁটতে একটি অনেক সুন্দর মসজিদ পেয়ে গেলাম। মসজিদটা দেখতে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর মসজিদ এখানে আছে নামাজ পড়ার জন্য। তো গাইস বাম্পার কারের টিকিট কাটলাম আমরা, এখানে চড়বো আমরা। তো সিরিয়ালে খাড়া হয়েছি, তারপর আমরা চড়বো।
তো গাইস আমি ওখান থেকে উঠে গেলাম। আর এই গাড়িটা চলা কিন্তু ইজি, একবারে ইজি গাইস। গাড়িটা চালাচ্ছি অ্যান্ড আমি অনেক মজা করলাম গাড়িটি চলে। তো সবাই আসলে এই গাড়িটি রাইড করবেন। তো এখানে অনেক সুন্দরভাবে চালাচ্ছিলাম আমি, এটা চলা খুবই ইজি, খুবই ইজি। তো চলেন ভিডিওটি এনজয় করেন।
তো গাইস মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা গাড়িটি চালাইতে পারবেন সর্বোচ্চ পাঁচ মিনিট, তার বেশি কিন্তু চালাইতে দিবে না ওরা। তো গাইস আমরা কিন্তু দোলনায় চড়ছি, তো দোলনায় চড়লাম, পঞ্চাশ টাকা করে এখানেও নিয়েছে। তো এখান থেকে অনেক সুন্দর দেখা যায় ভিন্ন জগৎটি, পুরো দেখা যায়, পুরোপুরি নেই, একবারে পুরোপুরি নেই। এখানে আশেপাশে যতগুলো জায়গা আছে সবগুলো অনেক সুন্দরভাবে দেখা যায়। তো এখান থেকে অনেক অনেক সুন্দরভাবে দেখা যায় গাইস, ছোট ছোট দেখা যায় জায়গাগুলো, দেখেন অনেক সুন্দর। তো এখানে চড়তে আমাদের একটু ভয় লেগেছিল। তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দিবেন।